এত বড় গুনাহগার, গুনার বোঝা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে মালিক। গুনাহ করতে করতে কলবটাকে কালো বানায়া ফেলছি রে আল্লাহ, তারপরও তো আল্লাহ আপনাকে ভুলি নাই রে আল্লাহ। এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, আপনার হাবিব বলেছেন কবরের দুই পাশের মাটির চাপ আমরা সহ্য করতে পারবো না হে আল্লাহ। ও দয়ার মালিক, জীবনে যত গুনাহ করেছি জানা অজানা, সগীরা কবিরা, প্রকাশ্যে গোপনে, শিরকি বিদআত, আল্লাহ যত ধরনের গুনাহ করেছি রে মালিক, সব গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া দেন রে আল্লাহ। আল্লাহ, এই ময়দানে অনেকে হাত তুলেছেন, কার জানি মা নাই, আয় আল্লাহ, কার জানি বাবা নাই। অনেকে বাড়ি গিয়া মা বলে ডাক দিতে পারবে না, অনেকে বাবা বলে ডাক দিতে পারবে না। ওয়াজের ময়দান থেকে বাড়ি গিয়া যখন মা বলে ডাক দিত, সাথে সাথে দরওয়াজা খুলে হাজির হয়ে যায়। অনেকে বাড়ি গিয়া দেখবে মা নাই, অনেকে বাড়ি গিয়া দেখবে বাবা নাই, অনেকের অনেকজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও দয়ার মালিক, আদম নবী থেকে আজ পর্যন্ত যত মানুষ কবরস্থ হয়ে গেছে, আল্লাহ গো, সবার কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন আল্লাহ, আজকে এই মাহফিল দেওয়ার জন্য যুবকরা কত কষ্ট করেছেন, সুন্দর একটা জান্নাতের বাগান সাজায়াছেন। আল্লাহ গো, সব যুবক ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে দেন। তাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহ, সব গুনাহকে আল্লাহ মাফ করিয়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলেছে অনেকে অসুস্থ। আয় আল্লাহ, যারা অসুস্থ আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। কত মানুষ অসুস্থ, আল্লাহ সবাইরই সুস্থতার নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ, যারা হসপিটালে ভর্তি আছে আল্লাহ সবাই সুস্থতার নিয়ামত দান করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, 11 গ্রামের পূর্ব পাড়ার ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করে দেন, ঘরের মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করে দেন। আয় আল্লাহ, সকল বাবা মার হায়াতের মধ্যে বরকত দিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে হেফাজত করেন। যেমন মৃত্যু দিয়েন না, যে মৃত্যুর পরে লাশ খুঁজে পাওয়া যাবে না রে মালিক, এমন মৃত্যু থেকে আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন রে আল্লাহ। আর মাহফিলের যারা আয়োজক, যে যে লাইনে হে আল্লাহ সহযোগিতা করেছে, কেউ কথা দিয়ে সহযোগিতা করেছে, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করেছে, কেউ মাইক দিয়ে যে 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 লাইনে সহযোগিতা করেছে, আল্লাহ গো সবার সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, সর্বোপরি একটা আবদার, জীবনে একবার হলেও আপনার কাবা, এই বাইতুল্লাহর কালো গিলাফটা ধরে যেন লাব্বাইক বলতে পারি, আল্লাহ সেই তৌফিকটা দিয়া দেন রে আল্লাহ। যারা গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দিয়া দেন রে আল্লাহ। اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إني أعوذ بك من زوال نعمتك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.